আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমি Ryzen 7 5700G দিয়ে একটি সেট রেডি করব, যার জন্য প্রাইস পড়বে 50,000 টাকার একটুখানি বেশি, মাত্র 50,500 টাকা। চেষ্টার কোনো কমতি ছিল না প্যাকেজটি 50,000 টাকার মধ্যে রাখা, বাট কোনোভাবে এই প্রোডাক্টগুলোর এগেনস্টে যে প্রাইসটা এসেছে সেটি 50,500 টাকার নিচে রাখা সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি আর এই প্যাকেজটি কেনই বা 50,500 টাকার মধ্যে বেস্ট কনফিগারেশন হতে চলেছে, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকলে বুঝতে পারবেন। আর অনেক বেশি রিকোয়েস্ট আপনাদের ছিল যে মেহেদী ভাই Ryzen 7 5700G দিয়ে 50,000 টাকার মধ্যে একটি বেস্ট কনফিগারেশন দেখান, যারা নতুন pc বিল্ড করবে তারা যেন এই ভিডিও থেকে নতুন কিছু গেইন করতে পারে ইনফরমেশন। সো আপনাদের জন্য নতুন কিছু ইনফরমেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে Ryzen 7 5700G এই প্রসেসরটি মূলত 8 কোর এবং 16 থ্রেডের একটি প্রসেসর, যাদের বাজেট Ryzen 5 5600G এর তুলনায় 5 থেকে 6 হাজার টাকা বেশি, বলতে পারেন যাদের বাজেট Ryzen 5 5600G এর তুলনায় 10,000 টাকা বেশি। কারণ দেখা যায় যে প্রসেসরের জন্য 5,000 টাকা বেশি হলেও মাদারবোর্ডের জন্য কিন্তু এক্সট্রা কস্টিং করতে হয়। যে ধরনের প্রসেসরে আমরা Ryzen 5 5600G use করব, আমরা কিন্তু সেই ধরনের মাদারবোর্ডের চেষ্টা করব না যে Ryzen 7 5700G use করতে। যেমন যদি বাজেট pc হতো, অবশ্যই আমি এখানে যে মাদারবোর্ডটি রাখতাম সেটি হলো B450M Pro Max, যে মাদারবোর্ডটির দাম 7,600 থেকে 7,700 টাকা। বাট এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটি হলো MSI B450 Pro VH Max। So এই মাদারবোর্ডটির প্রাইস হলো অ্যারাউন্ড 9,600 থেকে 700 টাকা। এখানে কিন্তু মাদারবোর্ডের জন্য এক্সট্রা কস্টিং হয়েছে প্রায় 2,000 টাকা মতো, আবার প্রসেসরের জন্য এক্সট্রা কস্টিং হয়ে যায় প্রায় 5,000 টাকার মতো। সেক্ষেত্রে দেখা যায় যে সেট আপে অটোমেটিকলি প্রায় 7,000 টাকা মতো বাজেট বেড়ে যায়। আবার যখন আমরা Ryzen 7 5700G use করব, তখন চেষ্টা করব অবশ্যই 16 জিবি র্যাম ব্যবহার করতে। 8 জিবি র্যাম অবশ্যই ব্যবহার করতে চাইবো না আমরা 5700G এর ক্ষেত্রে। আমরা প্রয়োজনে ক্যাসিংয়ের ক্ষেত্রে একটি not RGB casing নিয়ে হলেও চেষ্টা করব যে 16 জিবি র্যাম যেন আমরা ব্যবহার করতে পারি। এবং যখন আমরা Ryzen 7 5700G এর মতো সেট আপ ইউজ করব, সেখানে অবশ্যই মনিটরের ক্ষেত্রে IPS monitor 100 hertz এই ধরনের একটি ভালো রেজুলেশন প্রাপ্ত মনিটর ব্যবহার করার চেষ্টা করব। কারণ 5700G processor ব্যবহার করে যদি আপনি 19 ইঞ্চি চাইনিজ মনিটর ব্যবহার করেন, সেক্ষেত্রে ভালো রেজুলেশন পাবেন না, অর্থাৎ pc ভালো কাজ করলেও ভালো কাজটি আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন না। সো ক্লায়েন্টকে বেটার রেজুলেশন আপনি কখনোই ডেলিভার করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু যখন 5700G budget আপনি করবেন, বাজেটটি কিন্তু 50 ক্রস হয়ে যাবে।
সো আজকের এই প্যাকেজটি অনেক কিছু চিন্তা করে কিন্তু করা হয়েছে, বলেছি নতুন কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমেই Ryzen 7 5700G, এটি মূলত 8 কোর এবং 16 থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে প্রায় 2.1 জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে। অর্থাৎ যারা মনে করছে গ্রাফিক্স কার্ড ছাড়াই ইনিশিয়ালি কোনো গ্রাফিক্স কার্ড লাগাবে না, গ্রাফিক্স কার্ড ছাড়াই pc চালাতে চাচ্ছেন এবং গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু প্রসেসরটি ভালোই হবে। এবং এখানে 3200 মেগাহার্জের র্যাম সরাসরি সাপোর্ট করবে। যদি আপনার ইন ফিউচারে DDR5 RAM লাগাতে ইচ্ছা করে, খুব হায়ার এন্ডের গ্রাফিক্স কার্ড লাগানোর ইচ্ছা করে, তাহলে আপনি সুইচ করতে পারেন ইন্টেল Core i5 12 জেনারেশনে। আর যদি এ ধরনের ডেভেলপের ইচ্ছা না থাকে, তাহলে আপনি Ryzen 7 5700 জিতেই নিজেকে স্টেবল করতে পারেন। ভিউয়ার্স, প্রসেসরটির দাম 18,000 টাকার কাছাকাছি হলেও কনফিগারেশনে রাখা হয়েছে মাত্র 16,999 টাকা। এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে, আমরা অফিসিয়াল মাদারবোর্ডে বিশ্বাসী, সে কারণে আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা অফিসিয়াল মাদারবোর্ড, র্যাম, NVMe এগুলো কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকি এবং সাজেশনও দিয়ে থাকি যেন আপনারা নিখুঁত প্রোডাক্ট পান আপনার সেটআপে। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটা হলো B450M Pro VDH Max। এই মাদারবোর্ডটিতে আপনারা চারটি র্যামের স্লট পেয়ে যাবেন। যদিও দেখা যায় যে চারটি র্যামের স্লটে চারটি র্যাম বসানোই হয়ই না। এমনকি আপনারা যারা ভিডিও দেখছেন আপনারাও অনেকে pc বিল্ড করেছেন, যদি আপনার মাদারবোর্ডে চারটি র্যাম স্লট থাকে, আপনি হয়তোবা চারটি র্যাম স্লটে চারটি র্যাম এখনও পর্যন্ত ফিল আপ করতেই পারেননি। বেশিরভাগ সময় দেখা যায় দুইটি র্যামই লাগাই, তারপরে অনেকে আছে চারটি র্যামের অপশনটি চাই। র্যামের অপশনটি থাকা মানে এখানে আপনার মাদারবোর্ডে এক্সট্রা পাওয়ার আপনি পেয়ে যাবেন। এছাড়া এই মাদারবোর্ডে কিন্তু আপনি তিনটি মনিটর একসাথে লাগাতে পারবেন। ভিজিএ, ডিভিআই এবং HDMI output আছে মাদারবোর্ডে। 9500 থেকে 600 টাকার মধ্যে এটি কিন্তু দারুণ একটি মাদারবোর্ড। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইউসিসির প্রোডাক্ট। র্যামের ক্ষেত্রে দুটি র্যাম রেখেছি, আমি আগেই হিন্টস দিয়েছিলাম যে এ ধরনের কনফিগারেশনে শুধুমাত্র 8 জিবি র্যাম ব্যবহার করা খুবই বোকামি, কারণ 5700 জি ব্যবহার করে আপনি 6 জিবি র্যাম যদি ব্যবহার করেন, আপনার pc কিন্তু কাজ করবে অ্যাথলন 3000 জির মতো, সেটি কিন্তু কাজ করবে না 5600 জি বা 5700 জি এর মতো। সো যদি প্রসেসর থেকে অ্যাকচুয়াল পারফরমেন্স আপনি ক্যারি করতে চান, তাহলে অবশ্যই আপনি 8 জিবি না 16 জিবি র্যাম ব্যবহার করবেন। ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করা উত্তম, তাহলে 128 বিট পারফরমেন্স আপনি পাবেন। বলতে পারেন যদি আপনি একটি 16 জিবি র্যাম লাগাতেন, তার চেয়ে প্রায় 15% পারফরমেন্স পাবেন যদি আপনি দুইটি ভাগে ভাগ করে ব্যবহার করেন। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং অ্যালুমিনিয়ামের হিটসিংযুক্ত র্যাম। দুইটি র্যামের প্রাইস পড়েছে অ্যারাউন্ড 4800 টাকা মতো। ভিউয়ার্স, কিংসম্যান ব্র্যান্ডের একটি সুবিধা আছে যে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি করিয়ে দেয় তাদের সমস্যায়। সো আপনি র্যামে, এনভিএমইতে যে ব্র্যান্ডই হোক না কেন কিংসম্যানের, আপনি সেক্ষেত্রে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। হাতে যে এনভিএমইটি দেখছেন আপনারা, তার মডেলটি হলো KM600 Ultra।
এই মডেলটির আরেকটি মডেল এসেছিল, সেটি হলো KM600, যে মডেলে কিন্তু হিটসিং ছিল, বাট এই মডেলেও হিটসিং তারা দিয়েছে। কি হিটসিং দিয়েছে? এটি হলো কিছুটা সিরামিক কালারের হিটসিং তারা এখানে কিন্তু প্রোভাইড করেছে। সো মডেল চেঞ্জ করেছে এবং মডেলের সাথে সাথে কিন্তু স্পিডও আপ করেছে। এই মডেলটিতে 3300 থেকে 3000 রিড রাইট স্পিড কিন্তু আপনি পেয়ে যাবেন। 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকলেও আমরা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনাকে প্রোভাইড করব এই এনভিএমইটির ক্ষেত্রে। অনেকে হয়তো বা 4 বছরে প্রোভাইড করে থাকে। পাওয়ার সাপ্লাই ভ্যালুটপ ব্র্যান্ডের রেখেছি একটি 250 ওয়াটের 80+ পারফরমেন্স যুক্ত পাওয়ার সাপ্লাই, P250 model, VT P250, যার প্রাইস অ্যারাউন্ড 1600 টাকা। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই পাওয়ার সাপ্লাইটিতে আছে। ক্যাসিংটি রাখা হয়েছে মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং। এই ক্যাসিংটিতে 5-5টি ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন, RGB fan. So দারুণ একটি ক্যাসিং, যাদের অ্যাকোরিয়াম টাইপের ক্যাসিং পছন্দ তারা কিন্তু এই ক্যাসিংটি আপনার pc বিল্ডে চুজ করে রাখতে পারেন। আর আমাদের কিন্তু ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না, ওয়েবসাইটে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু অফার প্রাইসে দেওয়া আছে। সো সেখান থেকেও কিন্তু আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন। ভিউয়ার্স, কিবোর্ড মাউস RGB তো অবশ্যই লাগবে, টোটালি সেটটি আসলে করার চেষ্টা করেছি। এখানে আইমাইস ব্র্যান্ডের KM760 মডেলের কিবোর্ড মাউস, যেখানে মাউসটি কিন্তু দারুণ, কিছুটা ভাইপার ভাইপার ফিল আছে আর কি। সো মাউসটি কিন্তু আমার নিজের অনেক ভালো লেগেছে। মাউস কিবোর্ড একসাথে প্রাইস 1200 টাকা। এবং আপনাদের পছন্দের মনিটর, হোয়াইট কালারের মনিটর, যে মনিটরটির প্রাইস অ্যারাউন্ড 9200 টাকা মতো। ভিউয়ার্স, মনিটরটির প্রাইস একসময় কম ছিল, বাট এখন বাড়তে বাড়তে অনেক বেড়ে গিয়েছে, যেমনটি এনভিএমইতেও বেড়েছে। আরও প্রাইস বেড়ে যাবে এনভিএমইতে, আরও প্রাইস এনভিএমইতে বেড়ে যাবে যতটুকু সংবাদ শুনেছি। আর এই মনিটরটির মডেলটা হলো PCM22GW। যদিও প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস যোগ করলে প্রায় 52,000 টাকার কাছাকাছি চলে যাবে, তারপরে আমরা 50,500 টাকার মধ্যে কিন্তু প্যাকেজটি কাভার করার চেষ্টা করেছি। সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু অর্কিড, ICT ভবন, লেভেল 7, 703, 704, 728, 740, 728 ও 40 নাম্বার শপে কিন্তু আমি নিজে থাকি। আর 703-4 নাম্বার শপ আমাদের সার্ভিস পয়েন্ট। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করা যেতে পারে এই প্যাকেজটি, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।